মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার দায়ে শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এ উপলক্ষে ১৭ নভেম্বর সোমবার বিকেলে গৌরীপুর বাজারে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করেছেন উপজেলা বিএনপি যুবদল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় দাউদকান্দি উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি জাহাঙ্গীর আলম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেলিম হাজারী, গৌরীপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আখতারুজ্জামান খোকন, সিনিয়র সহ-সভাপতি আমির আলম সরকার, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল হোসেন, সাংগঠনিক সম্পাদক মনির হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ কবির হোসেন, গৌরীপুর ইউনিয়ন যুবদলের সিনিয়র সহসভাপতি কামাল পারভেজ মফিজ, যুগ্ম সাধারণ সম্পাদক সাইদুর রহমান গরিব, সাংগঠনিক সম্পাদক মাসুদ আলম সরকার, যুবদল নেতা আলামিন আলাল, মোহাম্মদ মানিক, মোহাম্মদ শিপন, ডালিম সহ আরও অনেকে।
ইতিমধ্যেই হয়েছে কোর্ট থেকে। এতে সারা বাংলাদেশের মানুষ আনন্দে ফেটে পড়েছে, বিভিন্ন জায়গায় মিষ্টি বিতরণ করছে। আমরা এখান থেকে দাবি করছি অনতিবিলম্বে যেন এই ফাঁসি কার্যকর হয়। এই ফাঁসি কার্যকরের মাধ্যমে এই জুলাই বিপ্লবের যেই শহীদরা শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদের আত্মার শান্তি পাবে। তাদের আত্মার শান্তির জন্য আমরা অনতিবিলম্বে এই রায় কার্যকরী হতে দেখতে চাই। ধন্যবাদ।
সারা বাংলাদেশে ছাত্ররা হত্যা করেছে, এদেশে নিরীহ মানুষকে হত্যা করেছে, খুনি হাসিনার ফাঁসি হয়েছে। এই আনন্দ আমরা গৌরীপুরবাসী আনন্দ ভোগ করতেছি।
আজকে যেহেতু খুনি শেখ হাসিনার এই লেডি ফেরাউনের মৃত্যুদণ্ড হয়েছে, আমরা আশা করি আগামী দিনে যত মামলার রায় আসবে ইনশাআল্লাহ খুনি শেখ হাসিনা সহ তার সাবেক মন্ত্রিসভার সকল সদস্য, এমপি সহ তার সকল দোসরদের যাতে করে মৃত্যুদণ্ড অবিলম্বে কার্যকর হয়, এর এই আশা ব্যক্ত করে।
এই খুনি হাসিনার ফাঁসির রায়কে স্বাগত জানিয়ে যারা তাৎক্ষণিকভাবে আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়েছেন, বিভিন্ন নেতৃবৃন্দ আমাদের ডাকে সাড়া দিয়ে অসংখ্য যুবদল নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তাদেরকে দাউদকান্দি উপজেলা যুবদলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
সুমনের আমরা ফাঁসি চাই এবং সুমনের বিচার চাই। সুমন যে অত্যাচার করছে দাউদকান্দি উপজেলার চেয়ারম্যান হইয়া, তার বিচার অবশ্যই দাউদকান্দি মাটিতে হইতে হবে ইনশাআল্লাহ।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।